উদ্দেশ্যে এমবি সম্রাট 2 পারাবত 15 প্রক্সি ট্রিপ হিসাবে। এবং রয়েছে চরমন্তাজের নৌযানটি কিন্তু সন্ধ্যা 6টা 45 মিনিট ছেড়ে যায়। আর প্রিন্স সেকেন্ড রয়েছে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 15 মিনিটে। এবং পাশাপাশি রয়েছে ঢাকা থেকে বোরহানুদ্দিন উদ্দেশ্যে দুটি নৌযান, এমবি মানিক 1 রয়েছে জামাল 9। আর দুটি নৌযান ছেড়ে যায় সম্ভবত 7টা এবং 7টা 20 মিনিট। আর তার পাশাপাশি রয়েছে আজকে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমবি বালিয়া এবং রয়েছে কর্ণফুলী 10, এই দুটি নৌযান। আর ফার্স্ট ট্রিপ রাত্র 8টা 30 মিনিটে এমবি বালিয়া এবং সেকেন্ড ট্রিপ এমবি কর্ণফুলী 10 আর 8টা 45 মিনিটে ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। এবং ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে এমবি শাহরুখ 1। আর শাহরুখ 1 কিন্তু সন্ধ্যা 6টা 30 মিনিট ছেড়ে যাবে ঘোষেরহাটের উদ্দেশ্যে।